Kolkata র হাসপাতালে বাংলাদেশি রোগীর সংকট, অর্থনীতি ও চিকিৎসা ব্যবস্থার প্রভাব। দক্ষিণ Kolkata র মুকুন্দপুরে আর এন টেগোর হাসপাতালের সামনে দাঁড়িয়ে গত বছরের ছবিটির কথা মনে পড়ে। তখন চারপাশে শুধুই বাংলাদেশি রোগীর ভিড় থাকত, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশি রোগীর অভাবে হাসপাতালের পরিবেশ শুনশান। Kolkata র ইএম বাইপাস ও মধ্য Kolkata র হাসপাতালগুলোর সামনেও সেই চেনা ভিড়ের আর কোনো চিহ্ন নেই। বাংলাদেশি রোগীর অনুপস্থিতি ও অর্থনৈতিক প্রভাব। Kolkata র বেসরকারি হাসপাতালগুলোর আয় বাংলাদেশি রোগীদের উপর অনেকাংশে নির্ভরশীল। Association of Hospital of Eastern ইন্ডিয়ার সভাপতি রূপক বড়ুয়ার মতে, আগে মাসে 20 থেকে 25 কোটি রুপি আয় হতো, যা এখন 10% নিচে নেমে এসেছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, ক্ষমতার পালাবদল এবং ভারতীয় ভিসা নীতির চিকিৎসার জন্য ভারতে আসা বাংলাদেশির সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ভারত সরকার এখন শুধুমাত্র জরুরি ও গুরুতর অসুস্থ রোগীদের মেডিকেল ভিসা দিচ্ছে। পুরনো ভিসায় কিছু রোগী এলেও নতুন মেডিকেল ভিসার অনুমোদন বন্ধ থাকায় এই সংকট আরও গভীর হচ্ছে। নিরাপত্তাজনিত কারণেও অনেকে আসতে সাহস করছে না। কেন বাংলাদেশিরা Kolkata য় বেছে নিতেন? Kolkata র ভাষাগত সুবিধা, স্বল্প চিকিৎসা খরচ এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশি রোগীদের আকৃষ্ট করত। Heart cancer, neurosurgery, orthopaedic surgery ও অন্যান্য জটিল চিকিৎসার জন্য বাংলাদেশের রোগীরা Kolkata কেই বেশি ভরসা করতেন। ভারতের চিকিৎসা করাতে আসা বিদেশি রোগীদের 69% ছিলেন বাংলাদেশি, যাদের অধিকাংশই Kolkata র হাসপাতালগুলোকে বেছে নিতেন। হাসপাতালগুলোর বর্তমান অবস্থা। Kolkata র 10 থেকে 12টি প্রধান বেসরকারি হাসপাতাল এখন বাংলাদেশি রোগী শূন্য। মণিপাল গোষ্ঠীর 4টি হাসপাতালে বহির্বিভাগে নতুন বাংলাদেশি রোগী নেই, যেখানে আগে মাসে 2300 থেকে 2800 রোগী আসত। রুবি জেনারেলে আগে দিনে 30 থেকে 35 জন রোগী আসতেন, এখন তা শূন্য। আর এন টেগোর হাসপাতালে দৈনিক 150 জন বাংলাদেশি রোগী আসতেন, যা এখন সম্পূর্ণ বন্ধ। বাংলাদেশি রোগীরা নগদ চিকিৎসা করতেন, ফলে তাদের অনুপস্থিতিতে হাসপাতালগুলো আর্থিক সংকটে পড়েছে। অনেক হাসপাতাল ও নার্সিং হোম নগদের অভাবে ভুগছে, অস্ত্রোপচার বন্ধ হয়ে গেছে। ভবিষ্যৎ ও সম্ভাবনা, বিকল্প ব্যবস্থা। পিয়ারলেস হাসপাতালের সিইও সুদীপ্ত মিত্র মনে করেন, বাংলাদেশি রোগীরা ভবিষ্যতে ফিরে আসবেন, তবে হাসপাতালগুলো ইতিমধ্যে চিকিৎসার মাধ্যমে কিছু বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছে। ভারতের চিকিৎসা পর্যটন শিল্পে বাংলাদেশ সর্ববৃহৎ অংশীদার। 2022 সালে ভারতের চিকিৎসা করাতে আসা 4,74,000 বিদেশিদের মধ্যে 68.9% ছিলেন বাংলাদেশি। রাজনৈতিক অস্থিরতার কারণে চিকিৎসা পর্যটন শিল্পে ধাক্কা লেগেছে, যার প্রভাব পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলে সবচেয়ে বেশি পড়েছে। বাংলাদেশিদের নির্ভরতা কমাতে অন্যান্য দেশ থেকে চিকিৎসা পর্যটক টানতে পদক্ষেপ নেওয়ার সুপারিশ করছে International Council for Research on International Economic Relations. তবে বাংলাদেশি রোগীদের অনুপস্থিতি Kolkata র চিকিৎসা খাত এবং সংশ্লিষ্ট শিল্পগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।